ঢাকায় বসবাস করা নাগরিকদের যানজটের ভোগান্তি এড়িয়ে তৃতীয় মেট্রো রেল লাইন নির্মাণের কাজ চলছে। এই মেট্রো রেলটি ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা গুলশান, বনানী, বারিধারাকে মেট্রো নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করবে। ঢাকার অদূরে সাভারের হেমায়েতপুর থেকে মেট্রো লাইনটি শুরু হয়ে রাজধানীর গাবতলী, মিরপুর 10, কচুক্ষেত হয়ে বনানী, গুলশান দিয়ে নতুন বাজারে গিয়ে শেষ হবে। ঢাকার তৃতীয় metro rail MRT line 5 northern route দেশের দ্বিতীয় এই পাতাল মেট্রো রেল লাইনটির নির্মাণ কাজ শুরু হয় 2023 সালের 4 নভেম্বর। এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপো নির্মাণের কাজের মাধ্যমে শুরু হয় এই প্রকল্পের কাজ। এমআরটি লাইন 5 নর্দার্ন রুট পাতাল ও উড়াল সমন্বয়ে তৈরি হবে। হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত উড়াল পথে metro rail হবে। এরপর আমিনবাজার থেকে নতুন বাজার পর্যন্ত হবে পাতাল। প্রায় এক বছরের বেশি সময় পরে এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপো নির্মাণের কাজ চলার পর এ বছরের জানুয়ারি থেকে ডিপোর বাইরে রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা গুলশান 2 নম্বর গোল চত্বরের কাছে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়। আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের নির্মাণ কাজের নতুন আপডেট। দেশের তৃতীয় এই মেট্রো লাইন নির্মাণে বেশ কিছু নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে metro rail সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এই মেট্রো লাইনটির ডিপোর বাইরে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়। এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপোর বাইরে এক জায়গায় এখন পর্যন্ত ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে। গুলশান 2 নম্বর গোলচত্বরের কাছে এখানে মাত্র 1.5 মাসের মধ্যে ইউটিলিটি রিলোকেশনের কাজ শেষ হয়েছে। সচরাচর আমরা এমআরটি লাইন 1-এর ক্ষেত্রে দেখেছি এক একটি স্টেশন এলাকায় ইউটিলিটি রিলোকেশনের কাজ প্রায় 7-8 মাস ধরে চলছে।
এই মুহূর্তে আমরা আছি গুলশান 2 নম্বর গোল চত্বরে। দেখতে পাচ্ছেন চারটি মুখ চারদিকে গেছে। এটি গুলশান এম্বাসি রোড, এপাশে চলে গেছে গুলশান 1 নম্বর এভিনিউর দিকে, সোজা এদিকে বারিধারা হয়ে নতুন বাজারের দিকে, এবং এই সড়কটি বনানী কাকুলির দিকে চলে গেছে। এবং এদিক থেকে মূলত মেট্রো লাইনটি গুলশানের দিকে আসবে হেমায়েতপুর গাবতলী হয়ে। এবং আপনাদেরকে অ্যাকচুয়ালি দেখাবো যে এমআরটি লাইন 5 নর্দার্ন রুট, যেটি গুলশান বনানী নতুন বাজার পর্যন্ত যাবে হেমায়েতপুর থেকে, সেটির এখন যে ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে সেটি আপনাদেরকে মূলত আজকে ঘুরে দেখাবো। তো চলুন, আমরা জানি যে এই ব্যস্ততম 2 নম্বর গোল চত্বর, এখানে মূলত এই ইউটিলিটি রিলোকেশনের কাজটি চলছে না, যেহেতু যান চলাচলের বিঘ্ন সৃষ্টি হবে। এদিকে অনেক মানুষের যাতায়াত আছে প্রয়োজনীয় কাজে, যে কারণে তারা গুলশানের থেকে একটু ওই পাশে বনানীর ওইদিকে, অর্থাৎ বনানী কাকলি যে সড়কটি আছে ওই পাশ দিয়ে খনন করে চলে যাবে মূলত কাঁচা বাজার, এদিক দিয়ে সামনের দিক দিয়ে চলে যাবে নতুন বাজারের দিকে। আমরা আপনাদেরকে সেটি দেখাবো।
দেশের তৃতীয় মেট্রো রেল প্রকল্প এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ক্ষেত্রে দেখা গেছে, গুলশানে যে জায়গাটি ইউটিলিটি রিলোকেশনের কাজের জন্য খনন করা হয়েছিল সেখানে খুব দ্রুতই কাজ শেষ করে আবার ভরাট করা হয়েছে। তবে গুলশানের পর অন্য কোনো স্টেশন এলাকায় আমরা ইউটিলিটি রিলোকেশনের কাজ করতে দেখিনি।
2 নম্বর গোল চত্বর থেকে আমরা এখন বনানী কামাল আতাতুর্ক এভিনিউ যে রোডটি আছে সেই রোড বরাবর যাচ্ছি মূলত এখানেই। এবং এখানে আপনারা দেখেছিলেন যে খনন কাজ চলছিল, এটি ভরাট করে দেওয়া হয়েছে। এখন ইউটিলিটি রিলোকেশনের জন্য এই জায়গাটিতে কিছুদিন আগে আপনারা দেখেছেন পানি, বিদ্যুৎ, গ্যাস সহ প্রয়োজনীয় যে লাইনগুলো আছে সেগুলো স্থানান্তরের কাজ চলছিল, যে কারণে এখানে ব্যাপক আকারের খনন চলছিল। সেটি কিন্তু এখন মোটামুটি শেষ হয়ে গেছে। এখন এখানে এটি ভরাট করে দেওয়া হয়েছে। এমআরটি লাইন ওয়ানেরও সব জায়গাগুলো এভাবে ভরাট করে দেওয়া হয়েছে। এই জায়গাটিতে পুরোটি আগে এখানে বিশাল বড় গর্ত ছিল, সেই গর্তটি এখন মোটামুটি ভরাট করে ফেলা হয়েছে, কারণ কাজ খুব দ্রুত এখানে সম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক, আমরা যেদিকে যাচ্ছি আগে এদিকে যেতে পারতাম না।
এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের পাতাল মেট্রো রেলটি গুলশান ২ নম্বর গোল চত্বর বরাবর না গিয়ে বনানী কামাল আতাতুর্ক হয়ে গুলশান মোড়ের ডান পাশ দিয়ে যাচ্ছে, যে কারণে গুলশান ২ নম্বর গোল চত্বরে যান চলাচলে এখনও কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়নি। পাতাল মেট্রো লাইন নির্মাণের জন্য প্রথমেই দরকার সেবা লাইনগুলি সরানোর কাজ। ইতিমধ্যে দেশের প্রথম পাতাল metro rail MRT line 1, যেটি বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণ হচ্ছে, এটিরও ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে ৬টি স্টেশন এলাকায়। ব্যস্ততম ঢাকা আরিচা মহাসড়ক, এই মহাসড়কের কোল ঘেঁষেই গড়ে উঠেছে ঢাকার তৃতীয় মেট্রো রেল প্রকল্প এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ডিপো। ডিপোর বিশাল জায়গায় দিনরাত চলছে দ্বিতীয় পাতাল মেট্রো রেল তথা তৃতীয় মেট্রো রেল লাইন নির্মাণের কর্মচাঞ্চল্য। কংক্রিট শীট পাইল ডিপো এলাকার চারপাশে রাখা হয়েছে। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ডিপোর সীমানা প্রাচীর তৈরি হয়ে উঠছে। ইতিমধ্যে অনেক বড় জায়গা জুড়ে সীমানা প্রাচীর প্রস্তুত হয়ে গেছে।
এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপো এলাকায় কাজের অগ্রগতি আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে এমআরটি লাইন 1-এর ডিপোর তুলনায়। যদিও এই দুই ডিপোতে এখনও কোনো অবকাঠামো বা স্থাপনা গড়ে ওঠেনি। ডিপো এলাকা হলো একটি মেট্রো রেল লাইনের প্রধান কেন্দ্রবিন্দু। এখান থেকে মেট্রো রেলের সব কার্যক্রম পরিচালিত হয়। ট্রেনগুলি রক্ষণাবেক্ষণ সহ সবকিছু ডিপো থেকে পরিচালিত হবে। বর্তমানে যেমন আমাদের এমআরটি লাইন 6 এর ডিপো উত্তরা দিয়াবাড়িতে আছে। প্রায় 100 একর জায়গার উপর গড়ে ওঠা ডিপোটি তুলনামূলক নিচু জায়গায় ছিল, তবে এখানে দীর্ঘদিন মাটি ভরাটের মাধ্যমে জায়গাটিকে উঁচু করা হয়েছে। ডিপোর প্রায় 1 কিলোমিটারের বেশি দীর্ঘ জায়গা জুড়ে বিভিন্ন ভাগে ভাগ হয়ে কাজ চলছে। কোথাও মাটি ভরাট কাজ চলছে, আবার কোথাও স্থাপনা গড়ে তোলা হচ্ছে। এমআরটি লাইন 5 নর্দার্ন রুট এবং এমআরটি লাইন 1-এর ডিপো নির্মাণের কাজ প্রায় একই সঙ্গে শুরু হয়। কিন্তু ডিপো এলাকা দুটির মধ্যে এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপোতে সবসময় কর্মযজ্ঞ লক্ষ্য করা গেছে। বর্তমানে হেমায়েতপুরের ডিপোর ভূমি উন্নয়নের কাজ চলমান রয়েছে। এপ্রিল পর্যন্ত এই অংশের সার্বিক কাজের অগ্রগতি প্রায় 50%। এমআরটি লাইন 5 নর্দার্ন রুট প্রকল্পে সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত এবং নতুন বাজার থেকে ভাটারা পর্যন্ত মোট 6.50 কিলোমিটার পথ উড়াল অংশ হবে। আর আমিনবাজার থেকে নতুন বাজারের ট্রানজিশন পর্যন্ত 13.53 কিলোমিটার আন্ডারগ্রাউন্ড অংশ হবে। এই মেট্রো লাইনটি মোট 20 কিলোমিটার দীর্ঘ হবে। এর মাঝে যাত্রী ওঠানামায় 14টি স্টেশন, এর মধ্যে পাতাল 9টি এবং উড়াল হবে 4টি। তিন অংশে এই মেট্রো রেল পথ নির্মাণ করা হবে। এর মধ্যে প্রথম অংশ সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত 5.6 কিলোমিটার হবে উড়াল। এই অংশে মেট্রো স্টেশন থাকবে 4টি। দ্বিতীয় অংশ আমিনবাজার সেতুর নিচ দিয়ে পাতাল লাইনটি নদীর তলদেশ দিয়ে গাবতলী অংশ পর্যন্ত নির্মিত হবে। তবে এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের নদীর অংশ দিয়ে যাওয়া লাইনের দৈর্ঘ্য খুব বেশি হবে না। পাতাল লাইন নির্মাণের টানেল বোরিং মেশিন TBM ব্যবহার করা হবে। তৃতীয় অংশে গাবতলী থেকে গুলশান নতুন বাজার পর্যন্ত প্রায় 13 কিলোমিটার অংশ হবে পাতাল। আর এখানেই টানেল বোরিং মেশিন সহ বিভিন্ন কর্মযজ্ঞ দিয়ে এই লাইন এবং মেট্রো স্টেশনটিকে প্রস্তুত করতে হবে। এমআরটি লাইন 5 নর্দার্ন রুট প্রকল্পের নির্মাণ কাজে এখনও যে ধরনের অগ্রগতি দরকার ঠিক সেভাবে কাজ শুরু হয়নি। পাতাল মেট্রো রেলের 9টি স্টেশনের মধ্যে শুধুমাত্র একটি স্টেশনের জায়গায় ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। এখনো অনেক জায়গা বাকি আছে এই কাজগুলি।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই metro rail লাইনটির বড় একটা অংশ ঘনবসতি ও ব্যস্ত এলাকা দিয়ে যাবে, সেজন্য এখানে কাজের গতি ও প্রস্তুতি অনেক বেশি দরকার। তবে দৃশ্যমান কাজের অগ্রগতি দেখে সহজেই অনুমেয় যে এই মেট্রো লাইনটির কাজ শেষ হতে আরও অনেক বেশি সময়, হয়তোবা 2030 সালেরও বেশি সময় লেগে যেতে পারে। এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটের কাজের অগ্রগতির ধারাবাহিকতা দেখলে এটি বোঝা যায়। প্রিয় দর্শক, এমআরটি লাইন-৫ নির্মাণ সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি।